আসসালামু আলাইকুম, আমি এরশাদ হোসেন দুর্জয়, আমি পদার্থবিজ্ঞান বিভাগের 47তম আবর্তন। যদিও আমার অনেক বন্ধুবান্ধব ভোট দিতে পারতেছে না, কারণ তাদের অলরেডি পড়াশোনা অনার্স মাস্টার্স কমপ্লিট। সৌভাগ্যবশত আমি ফিজিক্স ডিপার্টমেন্টে পড়াই, আমি এবার ভোট দিতে পারতেছি এবং আমি খুবই আশাবাদী। এত সুন্দর অনেক দীর্ঘ সময় পর, প্রায় 33 বছর পর আমাদের একটা ভোট হচ্ছে এই JUCSU, এবং শিক্ষার্থীদের তো প্রাণের চাওয়া, JUCSU থাকলে আমাদের সেন্ট্রালি আমরা পুরো ইউনিভার্সিটির কাছে অনেক চাওয়া পাওয়ার আবদার যে থাকে, সেটা আমাদের সদস্যরা ডিরেক্ট সেই আবদারগুলো মুখোমুখি হয়ে ছাত্রছাত্রীর পক্ষ হয়ে কথা বলা, এটা একটা বড় ব্যাপার। এই জন্যই মেনলি JUCSUর আমেজ বা JUCSUর চাওয়া পাওয়া বা আমরা এত অনেক বহুল প্রতীক্ষিতর পরে যে চাওয়াটা, সেটা হচ্ছে JUCSU। তো আমার ব্যক্তিগত চাওয়া হচ্ছে একটা ভিপি, একটা জিএস এবং এজিএস, এছাড়াও যারা তাদের সার্বিক যে সদস্যগুলো থাকবে সবাই মিলে এই বিশ্ববিদ্যালয়টাকে আরো কত সুন্দরভাবে গড়া যায়, ন্যায়, সততা, স্বচ্ছতা এবং বিবেকের চর্চা করে। আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি যে বিবেক কখনো মিথ্যা বলে না। একটা বড় দায়িত্বে গেলে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় একটা পদধারী নেতা, সে ওইখানে যে কথা বলবে তাকে অবশ্যই বিবেকের চর্চাটা করতে হবে। বিবেক যদি বলে যে এটা রাইট, হ্যাঁ এটাই রাইট। ছাত্র সাধারণ শিক্ষার্থীরা কি চাচ্ছে, তাদের হলের কি অবস্থা, খাওয়া দাওয়া, ডাইনিং, এছাড়াও সার্বিক পরিস্থিতি, পরিবেশ, এছাড়াও আমরা জানি যে দেশের সার্বিক অবস্থাতে একজন সচেতন নাগরিক হিসেবে, একজন স্টুডেন্ট হিসেবে অনেক বলার থাকে, চাওয়ার থাকে। এই ব্যাপারগুলো হয়তো আমরা বলতে পারি না, কারণ আমরা মিডিয়া ফেস করবো না, মিডিয়া ফেস করবে আমাদের প্রতিনিধিরা। এই প্রতিনিধিরা যদি মনে করে যে আমি অ্যাজ এ অনেস্ট পারসন, আমি একজন সুনাগরিক, দেশের হয়ে অনেক কাজ করতে চাই, তাহলে আমাদের কথাগুলা তাদের মাধ্যমে শুধু এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে না, পুরো বাংলাদেশের প্রশাসনিক কেন্দ্রে যারা দায়িত্বে থাকে, এমপি, মন্ত্রী থেকে শুরু করে ইভেন সরকার পর্যন্ত, প্রধানমন্ত্রী পর্যন্ত যদি আমাদের এই কথাগুলো পৌঁছায় দিতে পারে, তাহলে এই দেশ হবে অনেক স্বচ্ছ, অনেক সুন্দর এবং আমাদের চাওয়ার মতো, স্বপ্নের মতো একটা বাংলাদেশ। সেখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হবে একটা সুন্দর, সুগঠিত এবং সুন্দর এই প্রাণ ভ্রমরার যে আমাদের চাওয়া, এত প্রাকৃতিক একটা পরিবেশের মধ্য থেকে যে চাওয়াগুলো থাকবে, সবগুলো আমাদের দ্বারা ওই ভিপি, জিএস এদের মাধ্যমে এই কথাগুলো আমাদের বিশ্ববিদ্যালয়ের ভিসির কাছে যাক, ভাইস চ্যান্সেলর সেই কথাগুলো শুনুক, তাদের মাধ্যমে মিডিয়া ফেস করুক, মিডিয়ারা জানুক, তার মাধ্যমে পুরো সামগ্রিক অর্থে শুধু জাহাঙ্গীরনগরের না, এ দেশের কল্যাণ বয়ে আসুক। এভাবে প্রতি বছর, শুধু এবারই না, অনেক বহুল কাঙ্ক্ষিত নির্বাচন হলেও আমি বারবার চাই প্রতি বছরই এই নির্বাচনগুলো হোক, অনেক উৎসবমুখর পরিবেশে হোক, কোনো জবরদস্তি, দখলদারিত্ব, চাঁদাবাজি এবং কোনো নৈতিক অবক্ষয় ঘটে এরকম কোনো কিছু না হয়ে সবাই সবার জায়গা থেকে, যে কোনো রাজনৈতিক দল, আমি সকল রাজনৈতিক দলকেই অ্যাপ্রিসিয়েট করি, যদি তাদের মধ্যে স্বচ্ছতা, ন্যায় পরায়ণতা থাকে, তাহলে আমি প্রত্যেকটা রাজনৈতিক দলকে চাবো শিক্ষার্থীদের কল্যাণে, দেশের কল্যাণে কাজ করুক, জাহাঙ্গীরনগরের কল্যাণে কাজ করুক। এটাই আমার ব্যক্তিগত চাওয়া। ইনশাল্লাহ আমি মনে করি, আমি অনেক আশাবাদী, আমার ভোটটা একটা যোগ্য প্রার্থীর কাছে যাবে। আমি চাই আমার সেই যোগ্য প্রার্থী জিতে যাক এবং তার মাধ্যমে আমার কথাগুলা সারা বাংলাদেশে ফুটে উঠুক।